আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কাজ করতেছেন?
হ্যাঁ,
ভালো আছেন?
একদম মুসলিম তো
আচ্ছা ঠিক আছে। নামাজ তো পড়েন? হ্যাঁ, নাকি পড়েন না?
গরিব গরিব মুসলমান হিসেবে নামাজ পড়ছি।
আসলে আমি যদি আজকে ভ্যানটা সারাদিন ভাড়া করি তাহলে ভাড়া কত নেবেন?
ভ্যান তো ভাড়া দেওয়া যাবে,
আর যদি সারাদিন আবার পিছনে কাটাই তাহলে কত নেবেন?
পিছনে কাটেন নেই, বুঝলেন না
মানে আপনাকে সব মনে করেন ভ্যানটা যদি আমি সারাদিন কাটাই তাহলে কত নেবেন?
তো একটু মনে করেন দুই হাজার টাকার মতো পড়বে, দুই হাজার টাকার মতো পড়বে।
জি, দুই হাজার। দুই হাজার টাকা লাগবে, কম দিয়ে হবে যদি সারাদিন?
কম মনে মনে করেন মনে করেন আমি তো আজকে বাটারফ্লাইতে আছি, শোরুমে, ওই শোরুমে আছি।
হ্যাঁ, এমনি সারাদিন কত পান ভাড়া মারি? জি, আচ্ছা শোরুমে এমনি সারাদিনে কত পান
আমাদের মনে করেন যে ভাড়ার উপর নির্ভর, ভাড়া যখন
ভাড়া? এমনি আইডিয়ায় কত আসে, কয়টা আসে ভাড়া?
আইডিয়া মনে করেন চারশো আছে, তিনশো আছে
চারটা আসে, তিনটা আসে। একটাতে কত করে দেয়? এগুলো কি এলাকা ভিত্তিক, মানে এতটুকু গেলে এরকম ভাড়া এরকম নাকি?
এলাকা ভিত্তিক।
ও আচ্ছা, এমনি কত কত মতো পান?
এই আঠারোশো পাই, দুই হাজার পাই, সতেরোশো।
আহ এটাই আমিও। আচ্ছা ঠিক আছে, আমাদের তাহলে নামাজ পড়েন নাকি?
আমরা তো করি মুসলিম হিসেবে নামাজ
নিয়ত বাঁধার পরে কোন সূরা পড়ি?
যেমন কুলফল্লাহ ইয়া তারপরে
আলহামদু সূরা পড়ে আগে।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ সূরা পড়ি।
আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজই আলহামদু সূরা, নিয়তের পরে আলহামদু সূরা আগে।
ও আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ পারেন? দেখি বলেন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর করে পেরেছে। আমি আশা করি না এতটুকু পারবে, যাই যতটুকু পেরেছে। আহ পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েন?
অবশ্যই।
আপনার সূরা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমাকে আরেকটা সূরা শোনাবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো সূরা পারেন?
পারি অবশ্য মনে করেন এগুলো তো মনে করেন যে মনে করেন এই মসজিদে গেলে বা বাসায় গেলে এগুলো সুন্দর করে মাথা ঠান্ডা করে এগুলো করতে হয়।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, নামাজ নামাজ তো পড়বেন সব সময়, আহ পাঁচ বেলা নামাজ পড়ার চেষ্টা করবেন। আহ কাজকর্মের ফাঁকে কাজকর্মের ফাঁকে নামাজ পড়লে আমাদের ইবাদত বন্দেগী, আমাদের যে যেটাই করে না কেন দিন শেষে আমাদের ইবাদত কতটুকু আছে, আমাদের আমলনামা কতটুকু আছে এটাই চাইবে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমাদের যদি আমরা যদি কাজকর্মের উসিলায় যদি আমলনামা না করে তাহলে আমরা পরপারে মাপ পাবো না। এই জন্য আমাদের ইবাদত বন্দেগী করতে হবে সবসময়।
অবশ্যই
ঠিক আছে, আজকের জন্য আমরা আপনাকে এটা পুরস্কার করতেছি আর কি, আমার পক্ষ থেকে ছোট্ট, আমার নাম শহীদুল ইসলাম, আমার পক্ষ থেকে এটা আপনার জন্য রইল আর কি। দোয়া করবেন আহ ইনশাল্লাহ
অবশ্যই তো আল্লাহ আল্লাহ আপনার যে নিয়ত দিয়েছেন আল্লাহ আপনার ওই নিয়ত পুরো করো।
ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আসি, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমার এই এপিসোডগুলো আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।